রাজধানীর নিউ মার্কেটে গৃহস্থালী জিনিসপত্র বিক্রির আড়ালে চলে রমরমা অস্ত্র ব্যবসা। গোপন সংবাদের ভিত্তিতে অভিযানে নামে বাংলাদেশ সেনাবাহিনী। জব্দ করা হয় এক হাজারের বেশি দেশীয় অস্ত্র। শনিবার রাত এগারোটায় মোহাম্মদপুর ক্যাম্পে সেনাবাহিনী আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তেইশের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, দীর্ঘদিন ধরে ঢাকার বিভিন্ন জায়গায় কিশোর গ্যাংয়ের শোডাউনে দেশীয় অস্ত্রের ব্যাপক প্রদর্শন দেখা যায়। তার সূত্র ধরে অস্ত্র বিক্রয় কেন্দ্রের সন্ধানে নামে সেনাবাহিনী। নিউ মার্কেটের তিনটি দোকানে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় এক হাজারের বেশি দেশীয় অস্ত্র।
গত কয়েকদিন ধরে আমাদের বিভিন্ন গোয়েন্দার মাঠকর্মীরা নিজেরা বিভিন্ন জায়গায় গিয়ে রেকি করে এবং কনফার্ম হয় যে এই এই স্থানগুলোতে এই ধারালো অস্ত্রগুলো পাওয়া যাবে। অতঃপর আমরা আজকে নিউ মার্কেটে গিয়ে তিন থেকে চারটি দোকানের মধ্যে তল্লাশি চালিয়ে আমরা এই ধারালো অস্ত্রগুলো উদ্ধার করতে সক্ষম হই।